তো তাফসীরের ভিতরে আসছে যে চারজন মহিলা ছিল, তার ভিতরে দুইজন মহিলা ছিল দুইজন নবীর স্ত্রী। একজন ছিল হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী, আর একজন ছিল হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী। এই দুইজন নবীর স্ত্রী ছিল, তারা ছিল কাফের। তারা কি ছিল? কাফের ছিল। আর ফেরাউন ছিল কাফের, তার স্ত্রী ছিল মুমিনা। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। চিন্তা করেছেন? আমরা তো মনে করি যে একটু ভালো ছেলে দেখে সন্তানটা বিয়ে দেবো, কিন্তু অনেক সময় দেখা আছে নসিবে আল্লাহ রাখে না, কিন্তু সৃষ্টি আল্লাহ করতে বলেছে। তো এই জন্য যে ভালো ঘরে হলেই যে ভালো হবে, হবে না, অনেক সময় হবে না, এটা আল্লাহর পরীক্ষা, ঠিক কিনা বলেন? তো পৃথিবীর বুকে ফেরাউনের চেয়ে এত খারাপ মানুষ আর কখনো আসবেও না, আসিও নি, কিয়ামত পর্যন্ত আর আসবেও না। এজন্য ফেরাউনের আল্লাহ রাব্বুল আলামিন শুটকি বানিয়ে কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ঘোষণা করে দিয়েছে, পৃথিবীর সমস্ত জীবজন্তুকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত কখনোই নষ্ট করবে না। এই জন্য কি জন্য বলেছে আল্লাহ? যে এটা মানুষের শিক্ষার জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার পৃথিবীতে ভ্রমণ করো, সফর করো, দেখো আমি অত্যাচারী যারা ছিল, যারা আমার কোরআনের আয়াতকে অস্বীকার করেছে, আমার এই বিধানকে যারা অস্বীকার করেছে, তাদের পরিণতি আমি কি করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন স্বরূপ রেখে দিয়েছেন। হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী যিনি ছিল, উনি এমন একজন ব্যক্তি ছিল যে উনার ওই আমলে সমকামিতা চালু ছিল। সমকামিতা বলতে আপনারা হয়তো যারা একটু জ্ঞানী একটু বোঝেন তারা হয়তো বুঝবেন। সমকামিতা মানে পুরুষই পুরুষই বিবাহ হয়, মহিলা মহিলা বিবাহ হয়। তো এই সমকামিতার আমলে হযরত লূত আলাইহিস সালাম বলেছিল তার স্ত্রীকে যে তুমি তাদের সাথে মিশো না। সে কিন্তু চরিত্রহীনা ছিল না, কিন্তু তাদের ওই সাপোর্টটা উনি দিয়েছেন। দেওয়ার কারণে হযরতে লূত আলাইহিস সালাম তার স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ তাকে ফিরাই দাও, কিন্তু আল্লাহ তার ফিরাই দেয়নি এই কারণে যে তাদের সাথে সবসময় ওইভাবে লেগে থাকতো এবং লূত আলাইহিস সালামের বিরোধিতা করত। এই বিরোধিতা করার কারণে হযরতে লূত আলাইহিস সালাম অনেক দোয়া করেছে, কিন্তু সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করেন নাই।
আর একজন ছিল হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী, এই ইনিও ছিল ওরকম নূহ আলাইহিস সালামের বিপরীত। আর নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল, তার নাম ছিল কেনান। সেও কিন্তু আল্লাহর বিধান মানে নাই। সে অনেক লম্বা ছিল, দেহ আকৃতি অনেক লম্বা ছিল। থাকার পরে নূহ আলাইহিস সালাম তাকে বলছেন, হে আমার ছেলে, হে বৎস, তুমি আল্লাহর এই বিধান থেকে সরে যেও না, তুমি কোথাও যে কোথাও ঠাঁই পাবে না। তো তখন সে বলেছিল, আমি যদি পাহাড় অত্যন্ত উঁচু, আমি এই যদি পাহাড়ের উপরে যখন দাঁড়াবো, তোমার আল্লাহ আমাকে এই তুফানে আমাকে কিছুই করতে পারবে না। কিন্তু নূহ আলাইহিস সালাম তখন বলেছিলেন, হে আমার ছেলে, তুমি আজ যেখানেই যাও না কেন, আল্লাহর এই প্লাবন থেকে, বন্যা থেকে, গজব থেকে তুমি কোথাও যে পরিত্রাণ পাবা না, কোথাও যে কি পরিত্রাণ নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফালাবিসা ফীহিম আলফাসানাতিন ইল্লা খামসিনা আমা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে যে আল্লাহ আসমানকে বলে দিল একাধারে বৃষ্টি বর্ষণ করো, আর জমিনকে বলে দিল তোমার নিচে যত পানি আছে সব উদ্গীরণ করে উপরে উঠিয়ে দাও। একটা কিতাবের ভিতরে আসছে যে 40 দিন 40 রাত পর্যন্ত একাধারে বৃষ্টি হয়েছিল। কয়দিন? 40 রাত। আর একটা তাফসিরে আসে যে 7 দিন 7 রাত। তো পানি, মানুষের কি অবস্থা হবে দেখেন, তো অনেক পানি হয়ে যায়, সে ডুবে মানুষ সব মরে। খেজুর গাছ যেমন পানির উপরে ভাসে গুড়িগুলো, ওরকম পড়েছিল, তাফসিরের ভিতরে আসছে। তো আল্লাহর গজব থেকে তারা কেউ কি রেহাই পায়নি, বাঁচতে পারেনি। এখনো যারা এই ফেরাউনি মার্কা, যারা এই কেনানের মতো যারা এখনো অস্বীকার করবে, তাদের পরিণামও এরকম হবে। এই জন্য আল্লাহ বলছে কুল সিরু ফিল আরদ, আমার এই পৃথিবী ভ্রমণ করে দেখো। আমরা অনেক কিছুই দেখেছি, দেখেছি না? আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কি ছিল? ভালো মানুষ ছিল না? জানা মতে তো আপনাদের ভালো মানুষই ছিল, আমরা তার ভালোটাই নিলাম। কিন্তু মৃত্যু কিভাবে হয়েছে দেখেছেন? প্রকাশ্যভাবে পায়রা চত্বরে ঝুলিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এটা কল্পনা করিনি যে এটা হতে পারে, কিন্তু আল্লাহ জ্বলন্ত প্রমাণ। কি পাওয়ার ছিল ওনার, ওনার সামনে কথা বলার ক্ষমতা ছিল না। কিন্তু দেখেন আল্লাহর ফয়সালা কত, আল্লাহ কি না পারে, আল্লাহ সব পারে। আল্লাহ সম্মানীকে সম্মান দিতে পারে, আবার সম্মান ছিনিয়েও নিতে পারে। তো সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রীও ওইরকম সমকামীদের সাথে যখন মেলামেশা করতে থাকলো, তাদেরকে যখন সাপোর্ট করতে থাকলো, হযরত লূত আলাইহিস সালাম তাকে বারবার ফেরানোর জন্য চেষ্টা করলেন, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী তার কোনো কথাই মানতে রাজি হলো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের পাকের ভিতরে ঘোষণা করে দিলেন, নূহ, তোমার স্ত্রী তাকে আমি কখনোই ক্ষমা করব না, কশিনকালেও তাকে আমি ক্ষমা করব না, তাকে আমি জাহান্নামের উপযোগী বানিয়ে দিলাম।
জাহান্নামের কি উপযোগী বানিয়ে দিলাম। এই যে নূহ আলাইহিস সালামের যে স্ত্রী, তার নাম ছিল ওয়াগেলা। এর নাম কি ছিল? ওয়াগেলা। এর নামটা আমি এই জন্য বলছি যে দুইজন নবীর স্ত্রী, যে তাদের নামের সাথেও মিল আছে, যে এই দুইজন নবীর স্ত্রী হয়ে তারা জাহান্নামে গিয়েছে, কিন্তু তারা চরিত্রহীনা ছিল না। চরিত্রহীনা বোঝেন, তারা জেনা ব্যভিচার করতো না, করেনি, কিন্তু শুধু সাপোর্ট করেছে। শুধু সাপোর্ট করার কারণে তারা কি হয়ে গেল? জাহান্নামী হয়ে গেল, শুধু সাপোর্ট করার কারণে। হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল ওয়ালেহা, আর হযরতে নূহ আলাইহিস সালামের পত্নীর নাম ছিল ওয়াগেলা। এই দুইজন নারী নবীর স্ত্রী হওয়ার পরেও তারা জাহান্নামে প্রবেশ করে যাবে, কেউ ঠেকাতে পারবে না। পারবে? আবার ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করেছিলেন, দুনিয়ায় থাকা অবস্থায় বেহেশতের নাজ নিয়ামত দেখেছিলেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাইরা, এখানে বোঝার অনেক বিষয় আছে যে আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না।